আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Almati, consultant physiotherapist. আজ কথা বলবো back pain বা পিঠের ব্যথা বিষয়টি নিয়ে। ল্যাটিন ভাষায় একটি শব্দ আছে ডরসালজিয়া। এটি বলতে পিঠের ব্যথা অনুভব করা বোঝায়। প্রভাবিত অংশ শরীরের পিছনের অংশের, আমরা আমাদের স্পাইন আজকে দেখেন পিছন দিক করে দাঁড়িয়ে রেখেছি। আমাদের এই স্কেলিটনের এই যে শরীরের পিছনের অংশ, এই স্পাইনের যে কোনো জায়গায় যদি আমরা ব্যথা অনুভব করি, সেই ব্যথাকে প্রথমত বলা হবে back pain. আর এই স্পাইনের আক্রান্ত অংশের উপর ভিত্তি করে এই ব্যথাকে, এই ব্যাক পেইনকে আবার আলাদা আলাদা নামে চিহ্নিত করা হয়। যেমন যদি সার্ভাইকাল এরিয়াতে কোনো ব্যথা অনুভূত হয়, তাহলে এটিকে সার্ভাইকাল pain বা ঘাড়ের ব্যথা বলা হয়ে থাকে। এটি যদি থোরাসিক রিজিয়নের কোনো জায়গায় অনুভূত হয়ে থাকে, তাহলে এটি পার্টিকুলারলি ডরসাল pain নামে পরিচিত হয়ে থাকে। লাম্বার রিজিয়নের কোনো অংশে যদি ব্যথা অনুভূত হয়, তখন এটিকে লাম্বার pain বা মাজার ব্যথা বলা হয়ে থাকে। এখানে স্পাইনের একদম শেষ অংশের এই জায়গায় যদি ব্যথা অনুভূত হয়, এটি কক্সিডেনিয়া নামে পরিচিত হয়ে থাকে এবং এটিকে স্যাক্রাম বলা হয়ে থাকে একত্রে। এই স্যাক্রাল রিজিয়নেও pain হতে পারে, এটিকে স্যাক্রাল pain বলা হয়ে থাকে। এখন এই লাম্বার রিজিয়নের পেইনটি মূলত বেশি আক্রান্ত হতে দেখা যায় বিধায় কমনলি back pain বলতে অনেক ক্ষেত্রেই আমরা মাজার ব্যথাকে বুঝিয়ে থাকি, কিন্তু লিটারালি এটিকে শুধু মাজার ব্যথা বোঝানোর ক্ষেত্রে back pain শব্দটি ব্যবহার হয় না। back pain বলতে এখানে স্পাইনের, that's mean শরীরের পিছনের দিকে এই স্পাইনের যে কোনো অংশে উল্লেখিত পেইনকে প্রথমত back pain বলা হয়ে থাকে এবং আক্রান্ত অংশের এরিয়ার উপরে নির্ভর করে এটিকে আবার পার্টিকুলার নামে ডাকা হয়ে থাকে। এখানে কি কি কারণে back pain হয় সেগুলো যখন আমরা জানব, তখন কারণ ভেদে এই back pain কজের উপরে নির্ভর করে ডিজিজের নামকরণও ভিন্ন হয়ে যায়। যদিও সিমটম back pain বা শরীরের পিছনের দিকের অংশের ব্যথা, কিন্তু অসুখের আক্রান্ত হওয়ার জায়গার উপরে নির্ভর করে অসুখের নামও ভিন্ন হয়ে থাকে।
এখন পিঠের ব্যথা যেটি আমরা অনুভব করে থাকি এই শরীরের পিছনের অংশে, সেই ব্যথা আক্রান্ত হওয়ার সময়, that's mean ব্যথা কত সময় স্থায়ী হচ্ছে তার উপরে নির্ভর করে ব্যথার আবার তিন রকম ধরন হয়ে থাকে। একটিকে অ্যাকিউট pain বলা হয়, একটিকে সাব অ্যাকিউট pain এবং ক্রনিক pain বলা হয়ে থাকে। এই ব্যথার ধরন কোনো কোনো সময় চাবানো, কোনো কোনো সময় থ্রবিং pain বা এটি শরীরের অংশ ছিদ্র হয়ে যাচ্ছে এরকম অনুভূতি, অনেক তীব্র ব্যথা, আবার কোনো কোনো সময় জ্বালাযুক্ত ব্যথা, আবার ঝিঝি বা অবশ লাগা ব্যথাও হতে পারে। এই back pain অংশের মধ্যে যে ব্যথা আসে তার একটি পর্যায়ে হাতের দিকে বা সার্ভাইকেল রিজিয়নের pain হওয়ার কারণে হাতের দিকে, লাম্বার রিজিয়ন বা স্যাক্রাম রিজিয়নের পেইনের কারণে পায়ের দিকে ঝিঝি বা অবশ আসতে পারে। কোনো কোনো ক্ষেত্রে মাংসপেশি শরীরের উপরের অংশের, that's mean আপার লিমের বা লোয়ার লিমের মাংসপেশিকে দুর্বল হতেও দেখা যায়। এই পিঠের ব্যথা বা ব্যাক পেইনে 10 জন ব্যক্তির মধ্যে 9 জনকেই জীবনের কোনো না কোনো অংশে আক্রান্ত হতে দেখা যায়। আমাদের কর্মক্ষম ব্যক্তিবর্গের মধ্যে প্রত্যেক 10 জনের 5 জন ব্যক্তি জীবনের কোনো না কোনো অংশে এই ব্যাক পেইনে আক্রান্ত হয়ে থাকেন। অনেকেই মনে করেন 90% ব্যক্তি তার জীবনের কোনো না কোনো পর্যায়ে এই back pain সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন। তবে এটি যে কোনো বয়সেই যে কোনো কারণেই আক্রান্ত হোক না কেন, এই back pain সমস্যাটি দীর্ঘমেয়াদী ব্যথার কারণ হিসেবে একটি সাধারণ কারণ হিসেবে গণ্য হয় এবং শারীরিক অক্ষমতার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ কারণ বা প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়। আমরা জানতে চেষ্টা করব এই back pain বা আমাদের এই পিঠের ব্যথার কারণগুলো কি কি, কী কারণে এই ব্যথাটি শুরু হয়। আসুন আমরা দেখে নিই আমাদের ব্যাক পেইনের কারণগুলো কি কি। পিঠের ব্যথা বা ব্যাক পেইনের প্রধানত যে কারণগুলো থাকে এটিকে 5টি ভাগে আমরা প্রথমে ভাগ করে নিতে পারি আলোচনার সুবিধার্থে। মেরুদণ্ড এবং মেরুদণ্ডের সমস্যাজনিত কারণ আমরা 1 নম্বর কারণ হিসাবে বলছি। 2 নম্বর কারণটি আমরা বলবো যে এটি দুর্ঘটনা বা আঘাতজনিত কারণ। 3 নম্বর কারণটিকে আমরা বলতে পারি জীবনযাত্রা ট্রিগার। চতুর্থ নম্বর কারণটিকে বলতে পারি খেলার সময় আবেগ এবং পঞ্চম নম্বর কারণটি অন্যান্য কারণ হিসাবে বর্ণনা করা যেতে পারে। প্রথমেই চলুন আমরা জেনে নেই মেরুদণ্ড সংক্রান্ত সমস্যাগুলো কি কি, যা থেকে আমাদের back pain বা পিঠের অংশের ব্যথা তৈরি হতে পারে।
পিঠের ব্যথা যে কোনো কারণেই ঘটুক না কেন, মেরুদণ্ডের যে কোনো অংশেই ব্যথাটা ঘটুক না কেন, যেগুলো স্পাইন রিলেটেড কারণে এই পিঠের ব্যথা হতে পারে, সেখানে গুরুত্বপূর্ণ অংশ স্পাইনের জয়েন্ট, লিগামেন্ট, স্নায়ু, ডিস্ক, মাসেল, এই সবগুলো উপাদানের যে কোনো উপাদান তার নিজের অবস্থানে সঠিকভাবে কাজ করতে না পারার ফলেই এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আর যেটিকে মেডিকেলের ভাষায় কিছু নামকরণের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে, আমরা সেগুলো জানার চেষ্টা করি। স্পাইন রিলেটেড কজের মধ্যে প্রথম যে কজটি বেশি উল্লেখযোগ্য সেটিকে বলা হয় স্লিপ ডিস্ক বা হার্নিয়েটেড ডিস্ক। এর মানে হচ্ছে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, মানে দুইটি ইন্টারভার্টিব্রাল ডিস্কের মাঝ বরাবর একটি শক অ্যাবজর্বার সাবস্টেন্স থাকে, যেটিকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলা হয়ে থাকে। এটি যদি স্লিপ করে যায় বা এটি যদি কোনো দিকে বৃদ্ধি পেয়ে যায়, তাহলে যে সমস্যাটি দেখা দেয় এটিকে বলা হয় ইন্টারভার্টিব্রাল প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এটি একটি ব্যাক পেইনের কারণ হিসেবে দেখা দেয়। 2 নম্বর কারণ হিসেবে বলা যায় বালজিং ডিস্ক। এই বালজিং ডিস্ক সমস্যাটি স্পাইনের ইন্টারভার্টিব্রাল ডিস্কটি যে কোনো একদিকে ফুলে যায়, যদিও ফুলে যাওয়ার কারণে এটি ব্যথা অনুভূত হয় না। এটির ব্যথা অনুভূত হয় যখন এই ফুলে যাওয়া অংশটুকু কোনো নার্ভকে কম্প্রেসড করে, তখনই ব্যথা অনুভূত হয়। 3 নম্বর ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ। এটি বয়সের কারণে ডিস্ক এর ডিজেনারেশন হয়ে যায়, ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। যেমন ডিস্ককে তার নিজের অবস্থানে ধরে রাখার জন্য যে লিগামেন্টগুলো সহযোগী ভূমিকা পালন করে, সেই লিগামেন্টগুলো কোনো কারণে দুর্বল হয়ে যাওয়া, আমাদের হাড়ের গঠনিক আকৃতিতে কোনো পরিবর্তন আসা, বয়সের কারণে হাড় ক্ষয়ে যাওয়া বা ইন্টারভার্টিব্রাল ডিস্কের সারাউন্ডিংস পোস্টেরিয়র কম্পার্টমেন্টে যে জয়েন্টগুলো থাকে সেগুলো জয়েন্টের কোনো ডিসফাংশন থেকেও এটি ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজে রূপান্তরিত হয়ে মাজার ব্যথার কারণ হতে পারে। স্যাক্রোআইলিয়াক জয়েন্টের প্রদাহ আরেকটি বড় কারণ। এই স্যাক্রোআইলিয়াক জয়েন্ট বলতে এই স্যাক্রাম এবং ইলিয়াম এই দুটি বোনস একত্রিত যে জয়েন্ট ফর্ম করে, এই জয়েন্টের প্রদাহের ফলে এখানে একটি সমস্যা দেখা দেয়, স্যাক্রালাইজেশন বলা হয় যেটিকে। এটি হয় এভাবে যে এই বোনসটির তেমন বড় কোনো শারীরিক মুভমেন্ট ঘটে না, খুবই মৃদু মুভমেন্ট এখানে হয়, কিন্তু এটির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শরীরের উপরের দিকের ওজনকে নিচের অংশে শিফট করা। যখন এখানে প্রদাহের ফলে এটি টাইট হয়ে যায়, সেই সামান্যতম মুভমেন্টটুকু এখানে না ঘটে, তখন এটি ব্যথার কারণ হিসাবে দেখা দিতে পারে। পঞ্চম নাম্বার কারণ হিসেবে আমরা জানব স্পাইনাল স্টেনোসিস। এই স্পাইনাল স্টেনোসিস এই পুরো স্পাইনাল কলামের ভিতরে একটি ছিদ্র আছে, যে ছিদ্র দিয়ে ব্রেন থেকে আমাদের স্পাইনের নিচ পর্যন্ত আমাদের ব্রেনের বর্ধিতাংশ বা স্পাইনাল কর্ড আসে এবং এই স্পাইনাল কর্ড থেকে স্পাইনাল নার্ভগুলো এই পার্শ্ববর্তী ছিদ্র দিয়ে বের হয়। এই স্পাইনাল কলামের ভিতরের যে ছিদ্রটি, এই ছিদ্র বা এই ট্রান্সভার্স প্রসেসের পাশের ছিদ্রের কোনো ছিদ্র যদি তার স্বাভাবিক অবস্থার চেয়ে চিকন হয়ে যায়, তখন এটিকে বলা হয় স্পাইনাল স্টেনোসিস এবং এটি নার্ভের তথ্য বহন করার পথে বাধা হয়ে দাঁড়ায়, যা পরবর্তীতে ব্যথার কারণ হিসেবে দেখা দেয়। আমরা ষষ্ঠ নম্বর কারণ হিসেবে জানব সার্ভাইক্যাল রেডিকুলোপ্যাথি। আর এই সার্ভাইক্যাল রেডিকুলোপ্যাথি এখান থেকে শুরু হয় ঘাড়ের যে কোনো নার্ভ কম্প্রেসড হওয়ার ফলে বা প্রদাহে আক্রান্ত হওয়ার ফলে রেডিকুলোপ্যাথি মানে কিছু সিমটম, ব্যথা, বার্নিং, টিংলিং হাতে বা পোস্টেরিয়র কম্পার্টমেন্ট এখানে থোরাসিকের আপার লেভেলে এবং স্ক্যাপুলার মিডিয়াল বর্ডার বরাবর হতে দেখা যায়। কোনো কোনো ক্ষেত্রে এটি উভয় পাশেই আক্রান্ত হতে দেখা যায়। 7 নম্বর কারণ হিসেবে আমরা দেখব স্পন্ডাইলোলিস্থেসিস। স্পাইনের এই স্পন্ডাইলোলিস্থেসিস প্রবলেমটি বলতে বোঝায় স্পন্ডাইলো মিনস হলো স্পাইন এবং লিস্থেসিস মানে এটিকে স্লিপ করা বোঝায় বা পিছলে যাওয়া বোঝায়। এখানে আমরা লক্ষ্য করি আমাদের ভার্টিব্রাগুলো একটি অপরটির উপরে যেভাবে সাজিয়ে রাখা আছে, এই ভার্টিব্রা যদি সামনের দিকে বা পিছনের দিকে পিছলিয়ে যায় তখন এই অবস্থাটিকে বলা হয় স্পন্ডাইলোলিস্থেসিস, যেটি আমাদের ব্যাক পেইনের আর একটি কারণ হিসেবে দেখা দেয়। এখানে আমরা অষ্টম নম্বর কারণ হিসেবে জানব স্পন্ডাইলোসিস। এটি খুব কমন একটি শব্দ। লাম্বার স্পন্ডাইলোসিস আমাদের মাজার ব্যথা বা পোস্টেরিয়র কম্পার্টমেন্টের কোনো ব্যথা নিয়ে অর্থোপেডিক বা ডক্টরের কাছে আমরা যখন যাই, বেশিরভাগ ক্ষেত্রেই একটি কমন ডায়াগনোসিস এখানে লেখা থাকে লাম্বার স্পন্ডাইলোসিস। এই লোসিস এটি একটি বয়সজনিত সমস্যা। বয়সের কারণে যখন আমাদের স্পাইনের হাড়গুলো ক্ষয়ে যায়, মূলত এটি একটি আর্থ্রাইটিক ক্যারেক্টারিস্টিক্সের জিনিস। এখানে আর্থ্রাইটিক চেঞ্জ আসে, ডিজেনারেটিভ চেঞ্জ আসে, যার ফলে এখানে স্পাইন এরিয়াতে ব্যথা শুরু হয়। এটিকে স্পন্ডাইলোসিস বলা হয়ে থাকে। এই আটটি হচ্ছে স্পাইন বা মেরুদণ্ড সম্পর্কিত কারণ। আমরা দ্বিতীয় নাম্বার প্রধান যে কারণটি, দুর্ঘটনা এবং আঘাত, এটি নিয়ে এখন জানার চেষ্টা করি। দুর্ঘটনা এবং আঘাত, এই পর্যায়ের মধ্যে মেরুদণ্ড বা মেরুদণ্ডের কোনো অংশের ফ্র্যাকচার হয়ে যাওয়া, ভেঙে বা ফেটে বা ডিসলোকেটেড হয়ে যাওয়ার ফলে যে ব্যথার আবির্ভাব ঘটে, এটিকে বলা হয় হচ্ছে দুর্ঘটনা বা আঘাত কারণের মধ্যে প্রধানতম কারণ, যেটিকে ফ্র্যাকচার অফ স্পাইন বলা হয়ে থাকে। দ্বিতীয় নাম্বার মচকে যাওয়া বা এখানে স্ট্রেইন বলা হয়ে থাকে। স্পাইনাল যে লিগামেন্ট মাসেল এগুলো আছে, এর মধ্যে কোনো অংশে মচকে যাওয়া, মোচড় লাগা বা এটি মাসেল পুল করার ফলে হয়ে যেতে পারে এবং ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, কোনো কোনো ক্ষেত্রে বড় অ্যাক্সিডেন্ট, কার অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্টের ক্ষেত্রেও এটি হতে দেখা যায়। স্পাজম এবং টাইটনেস, আমরা যখন দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করি, শুয়ে থাকি, দীর্ঘ জার্নি করি বা কোনো কারণে খুব সংকুচিত অবস্থায় বসে থাকি, বিষণ্ণ থাকি, এরকম অবস্থাতেও আমাদের স্পাইনের যে কোনো অংশে স্পাজমিক কন্ডিশন বা মাসেল টাইট হওয়ার সমস্যাটি হতে পারে, যার ফলে এই স্পাইন এরিয়ার পোস্টেরিয়র কম্পার্টমেন্টের যে কোনো জায়গায় ব্যথা আসতে পারে। এটি আমাদের আঘাত বা আঘাত কারণের মধ্যে বর্ণনীয়। আমরা তৃতীয় নম্বর প্রধান কারণ হিসেবে বলেছিলাম জীবনধারার ট্রিগার। এটি বলতে আমরা এখানে যেটি বোঝানোর চেষ্টা করেছি, একজন ব্যক্তি তার সকালের ঘুম থেকে উঠে, বিছানা থেকে উঠেই মাটিতে পা দেওয়া থেকে শুরু করে তার সারাদিনের কর্মকাণ্ড শেষে রাত্রি যখন আবার বিছানায় শুতে যান, এই দীর্ঘ কর্মযজ্ঞের সময়ের মধ্যে তিনি যে ধরনের কাজকর্মে নিজের শরীরকে ব্যয় করে থাকেন, নিজের শরীরের অবস্থান ধরে রাখেন, এই পুরো জীবনযাপনের ঘটনাকে ক্যালকুলেট করে এখানে জীবনধারা ট্রিগার বিষয়টি এসে আলোচনার পর্যায়ে পড়েছে। আপনি শরীরের কোনো অংশ ব্যবহার করেন বা না করেন, একটি কাজ আপনি আপনার জীবনযাপনে করেন বা না করেন, কিন্তু এটি সরাসরি বা ভিন্নভাবে আপনার শরীরের পিছনের অংশে বা স্পাইনে ব্যথা তৈরির কারণ হিসেবে যদি দেখা দেয়, তাহলে এটিকে জীবনধারার ট্রিগারের মধ্যে আমরা বলতে পারি। যেমন আপনি আপনার ডেস্কে সকালবেলা যেয়ে যখন বসেন আপনার অফিসে, তখন যেভাবে বসছেন, কিছু সময় পার হওয়ার পরে আপনি যখন ডেস্কে স্লাউচ হয়ে যান বা আপনার নিজের পজিশন এভাবে ফল করেন, তখন এই পজিশন, এই পশ্চারটি আপনার মাজা ব্যথার বা আপনার স্পাইনের ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ভারী ওজন উঠানো, এটি একটি জীবনধারার কারণ, ট্রিগার হিসাবে বিবেচিত হয়। অতিরিক্ত শারীরিক ওজন, এটি একটি জীবনধারার ট্রিগার হিসাবে বিবেচিত হয়। কোনো শারীরিক এক্সারসাইজ না করা, আমাদের ফিটনেস ধরে রাখতে চেষ্টা না করা, এটিও জীবনধারার ট্রিগার হিসেবে বিবেচিত হয়। যারা ধূমপায়ী আছেন তাদের এই স্পাইনের অসুখ হওয়ার সম্ভাবনা, স্পাইনের ব্যথার প্রবলেম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এটিও একটি জীবনধারার ট্রিগার। আমাদের ওমেন ফিমেলরা যারা হাই হিল পরেন তাদের যে পায়ের যে স্ট্রাকচার থাকে, ওয়েট বিয়ারিং যে অ্যাঙ্গেলগুলো চেঞ্জ হয়ে যায় হাই হিল পরার ফলে, যেটি একটি ব্যাক পেইনের কারণ বা মাজার ব্যথার কারণ হিসাবে দেখা দিতে পারে। আমাদের চতুর্থ নম্বর কারণের মধ্যে, প্রধান কারণের মধ্যে আমরা বলতে পারি খেলাধুলার সময় আবেগ। আমরা বন্ধুবান্ধবের সাথে খেলতে যেয়ে বা কলিগদের সাথে খেলতে যেয়ে হঠাৎ আমরা কোনো একটা খেলায় যখন অংশগ্রহণ করি, তখন আমাদের শারীরিক কন্ডিশন, আমাদের মাসেল, আমাদের জয়েন্ট, আমাদের ফ্লেক্সিবিলিটি বা আমাদের শারীরিক ফিটনেস সঠিক না থাকার পরেও আমরা যখন আবেগের বশে, উৎসাহের বশে কোনো একটি খেলাধুলায় নিজেদেরকে নিয়োজিত করি, তখন আমাদের স্পাইনের এই ইনজুরি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমাদের যারা প্রফেশনাল খেলোয়াড় বা নিয়মিত খেলাধুলার মধ্যে অংশগ্রহণ করেন তাদের শারীরিক অবস্থার যদিও ফিটনেসটি অনেক আপার লেভেলে থাকে, তবুও আমরা যখন খেলতে খেলতে অনেক ক্লান্ত হয়ে যাই, সেই ক্লান্তি অবস্থাতেও আমাদের রেসিডুয়াল টাইমে খেলা শেষ করতে হবে। আমাদের খেলার একটি চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি, যেখানে আমাদেরকে জয় অর্জন করার জন্য আরেকটু শ্রম দিতে হবে। আমি ক্লান্ত এবং আমাকে একটি গোল ফিল আপ করতে হবে। এরকম কন্ডিশনে আমরা যদি ম্যাক্সিমাম ইফোর্ট দিয়ে কাজ করতে চাই, তখনও স্পাইনে ইনজুরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং যে ইনজুরিগুলো ঘটে এই ইনজুরিগুলো এই ব্যাক পেইনের কারণ হিসেবে দেখা যায়। স্পাইনের ব্যথার অন্যান্য কারণগুলোর মধ্যে আমরা বলবো স্পাইনের আর্থ্রাইটিস। যে কোনো ধরনের আর্থ্রাইটিস স্পাইন এরিয়াতে আক্রান্ত করে ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। একটি কমন আর্থ্রাইটিস যেটি স্পাইনে হয়ে থাকে অস্টিও আর্থ্রাইটিস, এটি একটি আলাদা কারণ হিসেবে গণ্য হয়। এটি স্পাইনে প্রবলেম তৈরি করে এবং এটি পোস্টেরিয়র কম্পার্টমেন্ট বা পিঠের ব্যথা বা মাজার ব্যথা হিসেবে আবির্ভূত হতে পারে। অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস একটি অসুখ, যে অসুখে স্পাইনের প্রত্যেকটি সেগমেন্ট একটি আরেকটির সাথে জোড়া লাগার মেকানিজম এখানে সংগঠিত হয়। আমাদের জয়েন্টগুলো নষ্ট হয়ে যায়, সাথে জয়েন্ট সারাউন্ডিং যে সফট টিস্যুগুলো রয়ে গেছে, যেগুলো জয়েন্টকে, স্পাইনকে স্টেবল থাকতে হেল্প করে, সেগুলোর ফাংশনাল পরিবর্তন ঘটে এবং আমাদের স্পাইনের আকৃতি চেঞ্জ হয়ে যায়, যা ব্যথা তৈরি করে এবং এটিও ব্যাক পেইনের কারণ হিসেবে দেখানো হয়।
আমাদের স্কোলিওসিস বা এই স্পাইনের বক্রতা একটি কারণ, যেটি যদিও জন্মগত একটি কারণ, মানুষের স্পাইন জন্মগতভাবে বাঁকা থাকতে পারে। এই বাঁকা অবস্থার কারণ থেকেও ব্যথা তৈরি হতে দেখা যায়, যে কারণটি মোটামুটি ব্যথা প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত বেশিরভাগ পেশেন্টই জানেন না যে তাদের স্পাইন জন্মগতভাবে কোনো না কোনো দিকে বাঁকা আছে, এবং যেটি গ্রস বাঁকা থাকলে, বেশি পরিমাণ বাঁকা থাকলে সার্জারির প্রয়োজন হয় এবং আর্লি স্টেজেই ব্যথা শুরু হয়ে যায়। গর্ভাবস্থা একটি বড় কারণ এই ব্যাক পেইনের। গর্ভাবস্থায় যখন মার শারীরিক ওজন বাচ্চার গ্রোথের সাথে সাথে বৃদ্ধি পায়, আমাদের স্পাইন এবং পেলভিক ফ্লোরের জয়েন্টগুলো যখন আস্তে আস্তে বড় লুজেন হয়ে আমাদের পেলভিক ফ্লোরের জায়গা বৃদ্ধি করার জন্য লুজেন হয়ে থাকে, তখন মাসেলের উপরেও যেমন প্রেশার পড়ে, তেমনি জয়েন্টগুলো তাদের নিজেদের অ্যালাইনমেন্ট থেকে সরে যায় এবং স্পাইন অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়। এই সব কিছু মিলে একটি মেকানিজম এখানে তৈরি হয়, যেটি ব্যাক পেইন তৈরি করতে পারে এবং অনেক মাকেই ব্যাক পেইনের কমপ্লেন করতে দেখা যায়। আর লাস্ট আমরা অন্যান্য কারণের মধ্যে যে কারণটি লাস্ট বলবো সেটি হচ্ছে স্পাইনাল টিউমার। এটি খুব রেয়ার, অনেক কম পেশেন্টের ক্ষেত্রে স্পাইনাল টিউমার পাওয়া যায়। তবুও যাদের ক্ষেত্রে পাওয়া যায় তাদের দীর্ঘদিন ব্যথা, অল্প পরিমাণ ব্যথা, মাঝারি পরিমাণ ব্যথা, বেশি পরিমাণ ব্যথা থাকে এবং একটি পর্যায়ে যে যখন ডায়াগনোসিস হয় তখন দেখা যায় এই ব্যথার কারণ হিসাবে সামনে আসে স্পাইনাল টিউমার। যে কারণগুলো কমন নয় এবং খুব অল্প পরিমাণে পাওয়া যায় এরকম কিছু মাজার ব্যথার কারণ রয়েছে যেগুলো সাধারণত দেখা যায় না। এরকম কিছু কারণ থেকে মাজার ব্যথা হয়, যেমন কিডনিতে পাথর বা টিউমার থেকে মাজার ব্যথা হয়, এন্ডোমেট্রিওসিস একটি প্রবলেম ফিমেলের হয়ে থাকে, এখান থেকেও মাজার ব্যথা হতে দেখা যায়। অস্টিওমাইলাইটিস অসুখ এটি একটি হাড়ের অসুখ, হাড়েতে একটি প্রদাহজনিত প্রবলেম, একটা ইনফেকশিয়াস ডিজিজ, এখানে এই প্রবলেম থেকেও আমাদের ব্যাক পেইন হতে দেখা যায়। টিউবারকুলোসিস থেকেও ব্যাক পেইন শুরু হতে দেখা যায়। ফাইব্রোমায়ালজিয়া একটি মাংসের সমস্যা, মাংসের একটি অসুখ, যেখান থেকেও আমাদের ব্যাক রিজিয়নে ব্যথা হতে দেখা যায়। ব্যথার কারণ যেটাই হোক না কেন সেই কারণ প্রথমে নির্ণয় করাটা জরুরি এবং এটিকে কোনোভাবেই অল্প পর্যায়ের ব্যথা হিসাবে অবহেলা করা উচিত নয়। ব্যথার ওষুধ খেয়ে এই ব্যথাকে দমিত করে রাখলে, আমরা এতগুলো প্রবলেম নিয়ে কথা বললাম, এতগুলো কারণ নিয়ে কথা বললাম, যে কারণ থেকে ব্যথা পেইন হয়, ব্যথা শুরু হয়, সেই কারণগুলো যদি আমরা না জানতে পারি, কি কারণে আমাদের ব্যথা হচ্ছে এটি যদি আমরা নির্ধারণ করতে না পারি, তাহলে এটি আস্তে আস্তে অ্যাকিউট থেকে সাবঅ্যাকিউট এবং ক্রনিক স্টেজে চলে যাবে, যখন এটির রিকভারি হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং পার্মানেন্ট লসের দিকে যেতে পারে। তাই আমাদের অল্প পরিমাণ ব্যথা বা শুরুতেই ব্যথা হলেই ব্যথার ওষুধ সেবন না করে অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত। আর এই স্পাইনের পেইনের ক্ষেত্রে স্পাইনের বিভিন্ন পেইনের যে কজগুলো রয়ে গেছে তার অধিকাংশ বলতে গেলে প্রায় 90% সমস্যার ক্ষেত্রেই ফিজিওথেরাপিতে চিকিৎসা নেওয়া খুবই জরুরি হয়ে পড়ে, যা ওষুধবিহীনভাবে বা ব্যথার ওষুধের ব্যবহার না করেও ফিজিওথেরাপির বিভিন্ন পদ্ধতির মাধ্যমে ইলেকট্রোথেরাপি, ম্যানুয়াল থেরাপি বা কোনো কোনো ক্ষেত্রে ম্যানিপুলেশন থেরাপির ইউজের ফলে স্পাইনকে একদম নর্মাল কন্ডিশনে ফিরিয়ে নেওয়া যায় এবং এটিকে ব্যথামুক্তভাবে ব্যবহার করার জন্য উপযুক্তভাবে তৈরি করা যায়। এই বিষয়গুলো আমাদের জানা থাকা দরকার এবং যখনই ব্যথা শুরু হবে বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী বা একজন কনসালট্যান্ট ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে তার তত্ত্বাবধানে থেকে ফিজিওথেরাপি নেওয়ার মাধ্যমে আপনার স্পাইনের পেইন বা এই ব্যাক পেইনকে কন্ট্রোল করা যেতে পারে। সঠিক ফিজিওথেরাপি সেবা নিন, জীবনের গতিময়তা বজায় রাখুন। ব্যাক পেইন নিয়ে আমাদের পরবর্তী আয়োজনে আমরা আলোচনা করব। ফিজিওথেরাপির বিভিন্ন সমস্যা, বিভিন্ন অসুখ নিয়ে, বিভিন্ন হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলেছি। আমাদের ভিডিওগুলো এখানে প্লেলিস্টে পাবেন, এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এ কামনায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।